বাংলাদেশে দুইজন ব্যক্তিকে সম্মানিত সব থেকে সুপ্রিম পাওয়ারওয়ালা ব্যক্তি বলা হয়। একজন হচ্ছে আল্লামা_দেলোয়ার_হোসাইন_সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আর বলা হতো শেখ মুজিবুর রহমানকে সব থেকে ভাষণ দেওয়া বলিষ্ঠ কণ্ঠস্বর। কিন্তু আমার ভাইরা, পার্থক্যটা কোথায়? আল্লামা সাঈদী ইন্তেকাল করলেন, তাকে মেডিকেল কিলিং করা হলো, ঢাকায় তার জানাজা পড়তে দেওয়া হলো না, পিরোজপুরে ট্রান্সফার করা হলো। কিন্তু আমার ভাইরা, তার জানাজায় কত লক্ষ মানুষ উপস্থিত হলো। আমার ভাইরা, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কিন্তু আমার ভাইরা, শেখ মুজিবুর রহমানও মারা গেল, তার জানাজায় মাত্র সাতজন মানুষ। আমার ভাইরা বলুন তো, ইজ্জত দেওয়ার মালিক যিনি, চিৎকার করে বলেন কে তিনি? আমার ভাইরা, তার জানাজায় তো সাতজন হলো। আমার সন্দেহ হয় তার মেয়ে যিনি বাংলাদেশের যমদূত তিনি, আমার ভাইরা মানুষের রক্ত চোষা ডাইনি, আমার ভাইরা বাঙালি জাতিকে খুন করার পরিকল্পনাকারী। আমার ভাইরা, তিনি যখন মারা যাবেন, আমার ভাইরা কি অবস্থা হবে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। জোরে বলেন ঠিক না বেঠি? ছোট্টবেলায় একটা গল্প পড়েছিলাম, রাস্তার পাশে অজ্ঞাতনামা একজন মহিলার লাশ পড়ে আছে। এই লাশটি লোকেরা উদ্ধার করে মসজিদের ইমামের কাছে হ্যান্ড ওভার করলো। ইমাম সাহেব যিনি ইসলামী শরিয়া মোতাবেক মুসলিম নারীদের কাছে হ্যান্ড ওভার করলেন, তিনি নারীরা গোসল করাতে যাবে, মাথার কাপড় সরালো, যখন মাথার ভিতরে সিঁদুর টানা দেখতে পেল, তখন মুসলিম মায়েরা বলল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এ যে মালায়নের বাচ্চা মালায়ন, একে তো মুসলমানের কবর একে এলাও করবে না, হিন্দুদের কাছে ট্রান্সফার করো। হিন্দু মায়েরা নিল, গোসল করাবে যখন হাতের কাপড় সরালো তখন, আর হাতের কাপড় সরালো যখন হাতের ভিতরে হাজারে দানা একটা তসবি দেখতে পেল, তখন হিন্দু মায়েরা বলল, রাম রাম রাম, এ যে মুসলমানের বাচ্চা মুসলমান। এখন চিন্তা করেন, পাবনার মুসলমান হিন্দুরা নেয় না শ্মশানে, মুসলমানরা নেয় না কবরে। এখন আপনি যদি ক্ষমতার চেয়ারে বসে ভারতে যান আর মাথায় সিঁদুর নেন, হিন্দু দাদা বাবুদের হাত ধরে চুমা খান, আর হিন্দু মেয়েরা ড্যান্স দিয়ে আপনাকে ওয়েলকামিং রিসিপশন জানায়, মন্দিরে গিয়ে যদি আপনি সমর্থন দেন, আবার কাবা ঘরে গিয়ে সাফা মারওয়া পাহাড় সাই করেন, রুকনে ইয়ামিন থেকে হাজরে আসওয়াদে ঘোরেন আর রব্বানা আতিনা পড়েন, এই বহুরূপী চরিত্র যদি আপনার হয়, বেঁচে থাকতে ক্ষমতা যা হোক না কেন, আমার ভাইরা মরার পরে কবরেও জায়গা হবে না, শ্মশানেও জায়গা হবে না। হিন্দুরা নেয় না শ্মশানে, আর মুসলমান নেয় না কবরে। মরার পরে চাষি যাবে কোনখানে? চিৎকার করে বলেন ঠিক না বেঠি? কলিজার টুকরা মুসলমানেরা, নবীজি যখন এই প্রশ্নের সম্মুখীন হলেন, আমার নবীকে বলা হলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের চাঁদ, এই চাঁদটা তুমি দ্বিখণ্ডিত করে দেখাও। আমার নবী যখনই বিপদে পড়তেন সাহায্য চাইতেন একজনের কাছে, চিৎকার করে বলেন তিনি কে? আমরা বিপদে পড়লে সাহায্য চাইবো কি চেয়ারম্যানের কাছে না আল্লাহর কাছে? আমরা সাহায্য চাইবো কি ভারতের কাছে না আল্লাহর কাছে? জুমায় আমি মসজিদে বলেছিলাম, আমরা এখানে বসা, এখানে যারাই আছেন আল্লাহর দিকে তাকিয়ে বলবেন, আমাদের রিজক যেটা আমরা খাই এটার মালিক ভারত নাকি আল্লাহ বলেন তো? তো ভারত যদি আলু আর পেঁয়াজ বন্ধ করে দেয়, বাঙালি জাতি, আমাদের স্বৈরাচার আপাজিনী বলেছিলেন তিনি, পেঁয়াজ ছাড়াও তরকারি রান্না করা যায়, গোশের পরিবর্তে কাঁঠাল দিয়ে বার্গার তৈরি করে খাওয়া যায়। আমার ভাইয়েরা, ইন্ডিয়া যদি আমাদেরকে পেঁয়াজ আর আলু বন্ধ করে দেয়, চীন আর পাকিস্তান এন্ট্রি নেবে, ভারতের বাজার ধস নামবে, অলরেডি নেমেছে। ভারতের পেঁয়াজ আলু দুই রুপি আড়াই রুপিতে রাস্তায় ট্রাক ভরে আলু ঢেলে দিয়ে আলুর উপরে দাঁড়িয়ে আন্দোলন করছে, আর ময়ূখ রঞ্জন আর শুভেন্দু অধিকারীর বাড়ি ভাঙচুর করছে। বলছে তোরা দুই বেয়াদব, বাংলার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে পেঁয়াজ আর আলু নেয় না, আমাদের ক্ষেত খামারের বারোটা বেজে গিয়েছে। তারপরেও বলি, ভারত যদি পেঁয়াজ আর আলু বন্ধ করে দেয় আমাদের রিজিক বন্ধ হবে না আল্লাহ আমাদেরকে রিজিক দেবে? আল্লাহর ক্ষমতা আছে না নাই বলেন তো? সবাই বলেন আছে না নেই? আমার ভাইরা, ছোট্টবেলায় আল্লামা সাঈদীর আলোচনা শুনেছিলাম, সাগরের অতল তলদেশে শৈবালের উপরে ছোট্ট সংকীর্ণ একটা প্রাণী ক্ষুধা লাগার পরে যদি আল্লাহর কাছে বলে আহ করে একটা চিৎকার দেয়, আমার ভাইরা, আরশে আজিমের মালিক ওই আহ চিৎকারের আওয়াজটা শুনে আল্লাহর রহমত আর কুদরতে ওই প্রাণীর মুখের সামনে আমার আল্লাহ নিজ দায়িত্বে খাবার তুলে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। পাবনার গাছে গাছে পাখিদের কোলাহল, এই পাখিগুলি সকাল বেলা ক্ষুধার্ত পেটে বাহির হয়ে যায়। আমার ভাইরা, একটা পাখিও রাতের বেলা যখন ফিরে আসে কারোর পেটটা খালি থাকে না, গোডাউন ফুল লোড দিয়ে চলে আসে। এই পাখিরা কিন্তু চাকরি করে না, বিজনেস করে না, সুদ খায় না, ঘুষ খায় না। ওই পাখিরা শুধু আমার আল্লাহর জিকির করে। ওই পাখিদেরকে যদি আমার আল্লাহ রিজিক দিতে পারে, ও বাঙালি জাতি, আর আমরা এখানে বসে আল্লাহর সালাত আদায় করি, আল্লাহর হুকুম মানি, আমাদেরকে রিজিক দেওয়ার ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিনের জোরে বলা লাগবে, আছে না নাই? কলিজার টুকরা সিংহনগরের মুসলমানেরা, নবীজি এই প্রশ্নের সম্মুখীন হলেন যখন সিরিয়ার জালিম বাদশার কাছে পাঁচ মিনিট সময় চেয়ে নিলেন, তখন আমার নবী জাবালে আবু কুবাইস পাহাড়ের উপরে উঠে গেল, নামাজে দাঁড়িয়ে গেল। এই সিস্টেম আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন। Submit the reference document evidence from the Holy Quran. ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবর। এক নম্বরে বিপদে পড়ে গেলে ধৈর্য ধারণ করা লাগবে, দুই নম্বরে ওয়াস-সালাহ, নামাজে দাঁড়িয়ে যাওয়া লাগবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদেরকে পছন্দ করেন যিনি, চিৎকার করে বলেন কে তিনি? আল্লাহ রাব্বুল আলামিন। আমার ভাইয়েরা, নবীজির কাছে জিবরাইল চলে আসলো, এসে বলল, নবী আপনার চিন্তা করার কোনো দরকার নাই, আপনি শুধু একবার অর্ডার করেন, আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে আপনার গোলামে আমার আল্লাহ রাব্বুল আলামিন পরিণত করে দিবে। নবীজি আঙ্গুলের ইশারা করলো, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। আমার ভাইরা সবাই বিশ্বাস করলো, একজন করলো না, তার নাম হলো আবু জাহেল। এখন বলুন তো দেখি, হেদায়াতের একমাত্র মালিক যিনি, চিৎকার করে বলেন কে তিনি? তো আমরা এখানে যারা বসে আছি, আমরা মুসলমান, আমাদের এই বিশ্বাস, নবীজি চাঁদ দ্বিখণ্ডিত করেছিল, এই বিশ্বাস একশো ভাগ আমাদের ভিতরে, জোরে বলুন তো দেখি আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? আমেরিকার সব থেকে বড় বিজ্ঞানাগার, এটাকে বলা হয় নাসা। তিনজন বিজ্ঞানী, Neil Armstrong, Michael Collins, Edwin Aldrin, এই তিনজন অ্যাপোলো ইলেভেন যন্ত্র করে চাঁদের উদ্দেশ্যে আরোহণ করলেন, রওনা করলেন। চাঁদের ল্যান্ডিং স্টেশনে বিমানটাকে রেখে নীল আর্মস্ট্রং আর মাইকেল কলিন্স নেমে পড়লেন। আমার ভাইয়েরা, হাতে আছে মেগা পিকচার ক্যামেরা। কিছু দূর যাওয়ার পরে তাদের চোখে একটা ফাটা চিহ্ন ধরা পড়ল। নীল আর্মস্ট্রং চিন্তা করলেন, চাঁদ তো হয় নিখুঁত, চাঁদ কেন ফাটা? ওই ফাটা জায়গা থেকে একটু মাটি হাতে নিলেন আর পৃথিবীর জমিনে নেমে আসলেন। আঠারোশো ত্রিশ খ্রিস্টাব্দে আবিষ্কার হওয়া সব থেকে অত্যাধুনিক মেশিন কম্পিউটারের কাছে জিজ্ঞাসা করলেন, কম্পিউটার, এই মাটির ইতিহাস জানতে চাই। কম্পিউটার জানিয়ে দিল, নীল আর্মস্ট্রং, এটা সাধারণ কোনো মাটি নয়, এটা হলো সেই জায়গার মাটি যেই জায়গায় আমার নবী আঙ্গুলের ইশারা দিয়ে চোদ্দ শত বছর আগে দ্বিখণ্ডিত করে দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, নবীজি যখন এই দৃশ্যটা তাদের সামনে যখন সঠিকভাবে এই প্রশ্নের জবাবটা যখন দিয়ে দিতে পারল, সিরিয়ার জালেম বাদশা বলল, নবীজি আপনি আমাকে পড়িয়ে দিন তাওহীদের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বিশ্বনবী বলেছেন, অসভ্য নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, যৌবন বয়সে যারা ইবাদতের প্রতি কর্মতৎপর হবে, যৌবন বয়সটাকে যারা কাজে লাগাবে, আমার ভাইরা, যৌবন বয়সটা হচ্ছে you this got the golden season of human life. যৌবন বয়স হচ্ছে মানুষের জীবনের স্বর্ণালী অধ্যায়, স্বর্ণালী যুগ। আমার মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করেন, একটা বৃক্ষকে বাঁচিয়ে রাখতে গেলে বৃক্ষের গোড়ায় ফ্রেশ পানি ঢালতে হয়। ইসলাম একটি বৃক্ষ, স্বাধীনতা একটি বৃক্ষ। এই বৃক্ষকে বাঁচিয়ে রাখতে হলে বৃক্ষের গোড়ায় তাজা রক্ত ঢেলে দিতে হয়। আপনারা দেখেছেন বাংলাদেশকে বাঁচাতে গিয়ে সাইদার মুগ্ধ সহ অসংখ্য তরুণ আর যুবকেরা বাংলার বিভিন্ন জেলার রাজপথে বুকের গরম তাজা রক্ত ঢেলে দিল, আর এই রক্তের উপরে পিচ্ছিল পা স্লিপ করে স্বৈরাচার দিল্লিতে পালিয়ে গেল। আমার ভাইরা, যুবকদের রক্তের মূল্য চিৎকার করে বলে না, আছে না নাই? আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, গুম, খুন, হত্যা বন্ধ করো, জুলুম, নির্যাতন, অত্যাচার বন্ধ করো, তা না হলে দিন এমন আসবে পালানোর জন্য ইঁদুরের গর্তটা পর্যন্ত খুঁজে পাবে না। আজকে যারা শাহবাগ চত্বরে আমার ভাইয়েরা গলাবাজি করেছিল, আজকে রাস্তায় রাস্তায় তারা কুকুরের মতো পিটানি খাচ্ছে। আমার ভাইয়েরা, স্বৈরাচারের চেলা চামচাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লামা সাইদির কথার সত্যতা চিৎকার করে বলেন, আছে না নাই? উনি বলেছিল, বেশি লাফালাফি করো না। বাংলার তৌহিদি জনতা একটা হালকা ঝাঁকি মারবে আর দিল্লির মামু বাড়ি গিয়ে পড়বে। কথার ভিতরে মিল জোরে বলেন, আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করেন, এই জন্য যৌবন বয়সটাকে কাজে লাগানো লাগবে। এই বয়সটা হলো ডেঞ্জারাস পিরিয়ড, আর বৃদ্ধ বয়সটাকে বলা হয় সেফ পিরিয়ড। এই জন্য এই বয়সে যদি আপনি সালাত আদায় করতে পারেন, ইসলামী আন্দোলনের আপনি যদি কর্মী হতে পারেন, আপনি যদি কোরআন হাদিস ভিত্তিক জীবন গড়তে পারেন, এই যুবকগুলো খালিদ বিন ওয়ালিদ, তারেক বিন জিয়াদ, সালাউদ্দিন আইয়ুবী, আবু বকর, ওমর, উসমান, আলীর মতো সিংহ নগর, এই সিংহনগর, এইখানের যুবকগুলিকে আল্লাহ পাক যেন কবুল করে নেয়, জোরে বলেন আমিন। আল্লাহর নবী বলেছেন চার নম্বরে, তিন নম্বরে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। তিন নম্বরে আরশে আজিমের নিচে ছায়া পাবে তারা। আমার ভাইরা, আল্লাহর ঘর মসজিদকে ভালোবাসে যারা, পৃথিবীর সব চাইতে দামি ঘরের নাম হলো মসজিদ ঘর। আমার ভাইরা, ওটা যদি খেজুর পাতার ঝুপড়িও হয়, টিনের চালও যদি হয়, গোল পাতাও যদি হয়, আর ফ্লোরটা যদি মাটি দিয়ে কাঁচা হয়, আমার ভাইরা, পৃথিবীর সব চাইতে দামি ঘরের নাম হলো মসজিদ। রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, আল্লাহর ঘর মসজিদের সঙ্গে যাদের ভালোবাসা থাকবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করে দিবেন। চতুর্থ নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আপনাকে বলি, কাউকে যদি আপনি ভালোবাসেন আল্লাহর জন্য ভালোবাসবেন, কাউকে যদি ঘৃণা করেন আল্লাহর জন্য ঘৃণা করবেন, কাউকে যদি উপহার দেন আল্লাহর জন্য উপহার দিবেন, কাউকে উপহার দেওয়া থেকে বিরত থাকলে আল্লাহর জন্য বিরত থাকবেন। এই চারটি কাজ যদি আপনি করতে পারেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। এই চারটি কাজ যদি আপনি আল্লাহকে খুশি রাখার জন্য করতে পারেন, চার নম্বরে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করে দিবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার করে বলেন সাল্লাল্লাহু। কলিজার টুকরা মুসলমানেরা, পঞ্চম নম্বর এই তিনটি পয়েন্ট এক মিনিটে বলে দিয়ে আমরা মোনাজাতের দিকে যাব। বিশেষ করে কেউ আজকে আমরা খালি হাতে যাব না, সবাই মুরব্বীদের জন্য দোয়া করে তারপরে আমরা বিদায় নিব। সিংহনগর থাকবে, আগামী বছর আসবে, এই মাহফিল হবে, কিন্তু সভাপতি সাহেব বেঁচে থাকবে এই গ্যারান্টি কি ওনার কাছে আছে? সবাই বলেন আছে। সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াত, আগামীকাল কি হবে এটা আমরা কেউ জানি না। পঞ্চম নম্বরে হচ্ছে রাজুলুন দাআতহু দাতু মানসাবি ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ।
সিংহনগরের যুবকেরা, যদি জীবনে এমন সুযোগ আসে, সুন্দরী নারী মনোহরিণী, রূপের মায়াবিনী, পটল চেরা আখি, কাজল কালো চোখ, কোন পাশের বাড়ির কারোর স্ত্রী অথবা তোমার কলেজের বান্ধবী অথবা পাশের বাড়ির কোন সুন্দরী নারী শয়তানের ধোকায় পড়ে কোনদিন যদি জেনার দিকে welcome জানায়, জেনার দিকে ডাকে, আমার ভাইরা, এই ডাককে যারা ক্যান্সেল করে দিতে পারবে, এই ডাকটাকে যারা রিজেক্ট করে দিতে পারবে, এই ডাকটাকে যারা আমার ভাইরা না বলে নিষেধ করে দিবে, এই যুবকদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। ছয় নম্বরে হলো রাজুলুন তাসাদ্দাকা ইখফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। ছয় নম্বরে হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি ডান হাত দিয়ে দান করে বাম হাতে টের পায় না। তার মানে এটার ব্যাখ্যা হলো যে ব্যক্তি দান করার সময় ওই মালের পরে কোনো আমার ভাইরা দাবি রাখে না, মায়া রাখে না। এটার ব্যাখ্যা হচ্ছে আমার ভাইরা ওই মালের পরে কোনো দাবি রাখা যাবে না, মায়া রাখা যাবে না। আল্লাহ পাক বলছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। If you remember me, I remember. আল্লাহ বলে, বান্দা তুমি যদি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ নিজেই তোমাকে স্মরণ করব। আল্লাহর স্মরণে চিৎকার করে বলেন, আমরা থাকতে চাই কি চাই না? আল্লাহ পাক যেন কবুল করে নেয়, চিৎকার করে বলেন আমিন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহ নবী বলেছেন, তোমার আমলটাকে পিওর এন্ড সলিড বানাও, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমরা যতটুকু আলোচনা শুনলাম, আল্লাহ পাক যেন আমাদেরকে তা আমল করে, প্র্যাকটিক্যাল লাইফে আমল করে আল্লাহ পাক জান্নাতের মেহমান হিসাবে আমাদেরকে যেন কবুল করে নেয়। চিৎকার করে বলেন আমিন। আমার ভাইয়েরা, আজকের এ মাহফিলে আমরা আজকে দোয়া করব তাদের জন্য যারা চল্লিশতম আজকের এই মাহফিল, এই মাহফিলে যারা আয়োজকদের ভিতরে যারা ইন্তেকাল করেছেন, চল্লিশতম মাহফিল প্রথম বার্ষিকী যখন হয়েছিল সেই থেকে নিয়ে অদ্য পর্যন্ত এ মাহফিলের সঙ্গে যারা কানেক্টিং ছিল, অ্যাডজাস্ট হয়ে কাজ করেছিল, তাদের ভিতরে যারা বিদায় নিয়েছে তাদের রুহের মাগফিরাত আজকে আমরা উদ্দেশ্যে দোয়া করব।
দুই নম্বর আব্দুল হক আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি আপনাদের সামনে আলোচনা করতেন, বিজ্ঞ আলেম, যোগ্য ব্যক্তি, আল্লাহ পাকের জান্নাতের মেহমান। হুজুর অসুস্থ হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। অনেক বছরে মাহফিলের চিফ গেস্টের চেয়ারকে অলঙ্কৃত করেছেন, প্রধান বক্তা ছিলেন। তার মাগফিরাতের জন্য আপনারা দোয়া করবেন। আলেমদের জন্য দোয়া করলে আমাদের কি লস হবে না লাভ হবে বলেন তো? আব্বাসী সাহেবের জন্য সবাই দোয়া করবেন তো ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, তিন নম্বর হচ্ছে ছাত্র জনতা জুলাই আগস্ট বিপ্লবে বাংলার জমিনের বিভিন্ন রাজপথে আমার ভাইয়েরা মাটিটাকে রক্তিম করে দিয়েছেন, বুকের তাজা রক্ত গল গল করে ঢেলে দিয়েছেন। আমার ভাইয়েরা, আমি এমনও লোক দেখেছি চল্লিশটা মামলা ভ্যান চালায় খায়। সাতক্ষীরা এক মাহফিলে গিয়ে বলছে, হুজুর আমি ভ্যান চালক, আমি জামাত ইসলামের রোকন, মাত্র চল্লিশটা মামলা আমারে দিয়েছে। মানুষ বাড়িতে ঘুমাতে পারতো না, এই দেশের মানুষের জীবনের কোনো নিরাপত্তা ছিল না। টেন্ডারবাজি আর চাঁদাবাজি, জুলুম আর অন্যায় অত্যাচার, এক নায়কতন্ত্র কায়েম করা, স্বৈরাচারী কায়েম করা। আমার ভাইয়েরা, সেখান থেকে ছাত্র জনতার আন্দোলনের মুখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে স্বাধীন শ্বাস নিঃশ্বাস নিতে পারছি, এমন একটি গোল্ডেন বাংলাদেশ আমাদেরকে দিলেন। এবং এখনো অনেকে আছে চিকিৎসারত অবস্থায়, তাদের জন্য আমরা দোয়া করব। চার নম্বরে যারা শ্রম দিয়ে অর্থ দিয়ে মাহফিলটাকে সাফল্যমণ্ডিত করেছেন তাদের পিতামাতার জন্য দোয়া করব। পাঁচ নম্বরে সিংহনগর হাফেজিয়া মাদ্রাসার যে নতুন কমিটি হয়েছে, রানিং কমিটি, এরা যেন সুন্দরভাবে সুচারুরূপে এই প্রতিষ্ঠানকে প্রাণান্তকর প্রচেষ্টার মাধ্যমে শান্তিপূর্ণভাবে মনোযোগের সহিত সহিত এই মাদ্রাসাটাকে পরিচালিত করতে পারে, তাদের জন্য আমরা আল্লাহর কাছে খাস করে দোয়া করব। কলিজার টুকরা মুসলমানরা, এরপরে আমাদের সভাপতি সাহেব তো অত্যন্ত বিচক্ষণ লোক, উনি সুন্দরভাবে পয়েন্টগুলো দিয়েছেন, মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। পরবর্তীতে যে সরকার আসবে আমাদের দেশে, তারা যেন ইসলামের পক্ষের সরকার হয়। হজরতে ওমরের মতো ছেঁড়া জামা গায়ে দিয়ে রাষ্ট্র চালাবে, কিন্তু রাষ্ট্রের জনগণ আরামে রাতের বিছানায় ঘুমাবে। এই সরকার আমরা দেখতে চিৎকার করে বলেন চাই কি চাই না? আমরা টেন্ডার বা সাদাবাজ আর জালেমদের হাতে আমরা দেশটাকে তুলে দিতে চাই না। আমরা চাই একটা ইসলাম ভিত্তিক সরকার আমাদের সামনে আসুক, আমরা যেন শান্তিতে ঘুমাতে পারি। কলিজার টুকরা মুসলমানেরা, আয়ুব আলী ভাই অসুস্থ, তার জন্য দোয়া চেয়েছেন। সভাপতির আব্বা মরহুম হাজী ইসমাইল উদ্দিন প্রামাণিক এবং তার জন্য দোয়া চেয়েছেন সহ এই এলাকার যত মানুষ হ্যাঁ সুরমা, হ্যাঁ সুরমা মা, এটা কি ওনার?
আব্দুল আজিজ ও তার বড় বোন শর্মার দুলাভাই, বড় দুলাভাই আব্দুল আজিজ।
হ্যাঁ, বড় দুলা আব্দুল আজিজ ও তার স্ত্রী, আব্বা এবং মা সবার জন্য দোয়া চেয়েছেন। আমরা বিশেষ করে এখানে যারাই এখানে আছি উপস্থিত, এই সামিয়ানার নিচে জান্নাতের বাগানে যাদের কলিজার টুকরা গর্ভধারিণী মায়ের জাতি বিদায় নিয়েছে, আব্বা জান যাদের বিদায় নিয়েছে, সবার জন্য দোয়া করব। কলিজার টুকরা মুসলমানেরা, হয়তো আগামী বছর মাহফিল হবে, আমি হয়তো থাকবো না, আপনারা হয়তো থাকবেন না, কিন্তু মাহফিল এখানে রানিং থাকবে। জীবনের শেষ মাহফিল মনে করে আল্লাহর কাছে তওবা করে আমরা মাহফিল থেকে আজকে বিদায় নিব।